আজকের এই ভিডিওতে দেখাবো দালাল ছাড়া কীভাবে বিদেশ যাবেন তার সম্পূর্ণ প্রক্রিয়া। সেটি করতে চাইলে আপনাকে প্রথমে একটি অ্যাপ ডাউনলোড করে মোবাইলে ইনস্টল করতে হবে। সেটি করার জন্য আপনাকে চলে যেতে হবে Play St. Play St. এসে গুগলে সার্চ করবেন আমি প্রবাস। আমি প্রবাসী লিখে সার্চ করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমে যে অ্যাপটি আছে এটি ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে অ্যালাউ অপশনটি ক্লিক করে দিবেন, অ্যালাউ দিয়ে দেবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে বাংলা অথবা ইংলিশ ভাষা সিলেক্ট করতে পারেন। তারপরে পরবর্তীতে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার একটি সচল ফোন নাম্বার দিবেন, যেই ফোন নাম্বারটি চালু আছে। দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই মোবাইল নাম্বারটি দিচ্ছেন এই নাম্বারে একটি SMS যাবে। এই SMS এর মাধ্যমে একটি OTP যাবে। ওই OTPর পিন কোডটি এখানে দিয়ে দেবেন। কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটি শক্তিশালী পাসওয়ার্ড দিবেন। তারপরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী একটি সিলেক্ট করে দিবেন। এখানে প্রথম এক নাম্বারটি সিলেক্ট করাই ভালো চাকরি খোঁজার জন্য। সিলেক্ট করার পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথম বক্সটিতে আপনি আপনার নাম দিয়ে দিবেন। অবশ্যই যে নামটি দিবেন এই নামটি যেন আপনার এনআইডি কার্ডের সাথে মিল থাকে। তারপরে আপনি পুরুষ না মহিলা একটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখটি দিয়ে দেবেন। জন্ম তারিখ দেওয়ার পর আপনি আপনার শিক্ষাগত যোগ্যতাটি দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে বর্তমান ঠিকানা। এখান থেকে আপনি আপনার বর্তমান ঠিকানাটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি আমার শহরটি সিলেক্ট করে দেব। দেওয়ার পর নিচে পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি যে কাজে দক্ষ সেই কাজটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন কোন দেশে যেতে ইচ্ছুক এরকম তিনটি দেশ এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার কি কোনো কাজের অভিজ্ঞতা আছে, যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, যদি না থাকে তাহলে না দিবেন। যেহেতু আমার আছে তাই আমি হ্যাঁ দেব। দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করব। আপনার কি পাসপোর্ট আছে? যদি পাসপোর্ট থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি পাসপোর্ট না থাকে তাহলে না দিবেন। আমার নাই যেহেতু আমি না দেব। সম্পূর্ণকরণ অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার প্রবাসী অ্যাপটি নিবন্ধন করা হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় চাকরি খুঁজে বের করবেন। দেখেন এখানে উপরে দেওয়া আছে চাকরি খুঁজুন। এখানে চাকরি খুঁজে আপনি দালাল ছাড়াই খুব সহজে বিদেশ যেতে পারবেন।